ভালো থাকবেন তো আবার দেখা হবে জয় হিন্দ বন্দে মাতরম খুদা হাফেজ জুহাট ইনশাল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা দেখেছেন কি টাইমিং মাত্র পাঁচ মিনিট আমার হাতে আছে ওয়েদারের জন্য সেই জন্য কারণ আগে আগে করে ফেলছি সেই জন্য আমি এই চার মিনিট

ভেঙটি হিঁ ঢোল কাটে হে ভেঙটি হিঁ ঢোল কাটে ও কাটে রে পত রে ফুল ফোটে আপনাদের হাতালি কোথায় ফোটে হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং দাং দিতাং তাং দিতাং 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 তাং এর দ্রেশ তোমার আমার আর আমরা গড়ি খামার দিতাঙ্গাং দিতাঙ বলে কে মা দলে তোলে কার আনন্দ গোরু করে চাঁদের সীমা নাই দিতাং তাং দিতাং তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি